আসসালামু আলাইকুম। সাম্প্রতিক জিকের সুপার গুরুত্বপূর্ণ একশো আটটি এমসিকিউ নিয়ে আজকে আমি হাজির হয়েছি। আর এই ভিডিওটি যারা শেয়ার করে দেবেন তাদের জন্য থাকছে সম্পূর্ণ ফ্রিতে এই পিডিএফটি। আর নিজের প্রোফাইলে শেয়ার করে রাখেন যাতে পরবর্তীতে খুব সহজেই এই ভিডিওটি খুঁজে পান। তো শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন হচ্ছে, জুলাই গণঅভ্যুত্থানের স্মরণে অদম্য চব্বিশ স্মৃতিস্তম্ভটি কোথায় অবস্থিত? উত্তর ঘ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। দুই নম্বর প্রশ্ন, জুলাই গণ অভ্যুত্থানের স্মরণে জুলাই শহীদ স্মৃতি ভবন কোথায় অবস্থিত? উত্তর ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তিন নম্বর প্রশ্ন, জুলাই চব্বিশ শহীদ চত্বর কোথায় নির্মিত হয়েছে? উত্তর ক, ফেনীতে। চার নম্বর প্রশ্ন, জুলাই গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশ কতজন শহীদের গ্যাজেট প্রকাশিত হয়েছে? উত্তর ক, আটশো চৌত্রিশ জন। পাঁচ নম্বর প্রশ্ন, জুলাই গণ অভ্যুত্থানের সর্বকনিষ্ঠ শহীদ কে? উত্তর ক, শহীদ আব্দুল আহাদ। ছয় নম্বর প্রশ্ন, জুলাই গণ অভ্যুত্থান দিবস কবে পালিত পালন করা হবে? উত্তর পাঁচ আগস্ট। সাত নম্বর প্রশ্ন, মীর মুগ্ধ কত তারিখ শহীদ হন হয়েছেন? উত্তর হচ্ছে ক, আঠারো জুলাই। আট নম্বর প্রশ্ন, জুলাই বিপ্লবের শহীদ কে? উত্তর আবু সাঈদ। নয় নম্বর প্রশ্ন, অপারেশন ডেভিল হান্ট কি? উত্তর দেশব্যাপী সন্ত্রাস দমন। দশ নম্বর প্রশ্ন, অপারেশন ডেভিল হান্ট পরিচালিত হয় কত তারিখ? উত্তর আট ফেব্রুয়ারি। এগারো নম্বর প্রশ্ন, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে অপারেশন ডেভিল হান্ট পরিচালনার সিদ্ধান্ত নেওয়া হয়? উত্তর ক, গাজীপুরের সাম্প্রতিক সহিংস ঘটনার। বারো নম্বর প্রশ্ন, অপারেশন ডেভিল হান্ট পরিচালনায় কোন বাহিনীর অংশগ্রহণ করে? উত্তর ঘ, যৌথ বাহিনী। তেরো নম্বর প্রশ্ন, বঙ্গবন্ধু স্টেডিয়ামের পরিবর্তিত নাম কি? উত্তর জাতীয় স্টেডিয়াম ঢাকা। চোদ্দ নম্বর প্রশ্ন, অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ এর মূল প্রতিপাদ্য বিষয় কি? উত্তর ক, জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ নির্মাণ। পনেরো নম্বর প্রশ্ন, জুলাই আন্দোলনে নির্বা নির্বিচারে হত্যার ঘটনায় জবাবদিহিতা নিশ্চিত করতে জাতিসংঘ কতটি সুপারিশ করেছেন? উত্তর একচল্লিশটি। ষোলো নম্বর প্রশ্ন, কোন মন্ত্রণালয়ের অধীনে জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তরের কার্যক্রম পরিচালিত হবে? উত্তর খ, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। সতেরো নম্বর প্রশ্ন, কোন দিনটিকে জাতীয় শহীদ সেনা দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে? উত্তর গ, পঁচিশ ফেব্রুয়ারি।
আঠারো নম্বর প্রশ্ন, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে সারা দেশে অপারেশন ডেভিল হান্ট শুরু হয়? উত্তর ক আট ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। উনিশ নম্বর প্রশ্ন, জুলাই অভ্যুত্থান দুই হাজার চব্বিশের স্মৃতি ধরে রাখতে কত টাকা মূল্য মানের ডাকটিকিট অবমুক্ত করা হয়েছে? উত্তর দশ টাকা। বিশ নম্বর প্রশ্ন, দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে জিডিপির প্রবৃদ্ধি হয়েছে কত? উত্তর ক চার দশমিক দুই দুই শতাংশ। একুশ নম্বর প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালে ভাষা ও সাহিত্য একুশে পদক পাচ্ছেন কে? উত্তর ঘ কবি হেলাল হাফিজ। বাইশ নম্বর প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালে বিজ্ঞান ও প্রযুক্তিতে একুশে পদক পাচ্ছেন কে? উত্তর গ মেহেদী হাসান খান। তেইশ নম্বর প্রশ্ন, দুই হাজার পঁচিশ সালে একুশে পদক পাওয়া একমাত্র প্রতিষ্ঠানের নাম কি? উত্তর ঘ জাতীয় নারী ফুটবল দল। চব্বিশ নম্বর প্রশ্ন, নদী কমিশনের তথ্য মতে দেশে প্রবাহমান নদীর সংখ্যা কতটি? উত্তর গ এক হাজার আটটি। পঁচিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের রাষ্ট্রীয় অতিথি ভবনের নাম? উত্তর ক যমুনা। ছাব্বিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের মানুষের বর্তমান মাথাপিছু আয় কত? উত্তর গ দুই হাজার সাতশো আটত্রিশ ডলার। সাতাইশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের মোট কতটি ভাষা প্রচলিত আছে? উত্তর গ একচল্লিশটি। আঠাইশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের বর্তমান বিশ্বের কততম বৃহত্তম অর্থনীতির দেশ? উত্তর ঘ পঁয়ত্রিশতম। উনত্রিশ নম্বর প্রশ্ন, আমদানি ও রপ্তানি পণ্য পরিবহন সহজ করতে চট্টগ্রাম বন্দরে অনলাইন গেট পাস ব্যবস্থা চালু করা হয়? উত্তর গ আঠারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। তিরিশ নম্বর প্রশ্ন, দেশের প্রথম burn and plastic surgery institute চালু করেছেন কোন ব্যাংক? উত্তর খ স্ক্রিন ব্যাংক। একত্রিশ নম্বর প্রশ্ন, দেশের একমাত্র উপকূলীয় নদী বন্দর কোনটি? উত্তর সন্দ্বীপ বন্দর। বত্রিশ নম্বর প্রশ্ন, কোন দ্বীপে বর্জ্য ব্যবস্থাপনায় প্লাজমা রিয়েক্টর পদ্ধতি ব্যবহার করা হবে? উত্তর খ সেন্ট মার্টিন। তেত্রিশ নম্বর প্রশ্ন, দেশের প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল স্বাস্থ্যসেবা প্ল্যাটফর্ম কোনটি? উত্তর গ সুখী। চৌত্রিশ নম্বর প্রশ্ন, সাম্প্রতিক প্রথমবারের মতো আইসিডিডিআরবি কোন ভাইরাসের ক্লাস্টার শনাক্তের কথা জানিয়েছেন? উত্তর ক জিকা ভাইরাস।
পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, গুয়ান্তানামো বে কারাগারটি কোন দেশে অবস্থিত? উত্তর খ কিউবা। ছত্রিশ নম্বর প্রশ্ন, সাম্প্রতিক ইসরায়েল গাজায় মানবিক সহায়তা বন্ধ করে কবে? উত্তর ক এক মার্চ। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, বিশ জানুয়ারি যুক্তরাষ্ট্রের ক্ষমতা গ্রহণের পর এখন পর্যন্ত ডোনাল্ড ট্রাম্প কতটি নির্বাচন নির্বাহী আদেশ সই করেছেন? উত্তর ঊনসত্তরটি। আটত্রিশ নম্বর প্রশ্ন, জনপ্রশাসন সংস্কার কমিশন ছাব্বিশটি ক্যাডার সার্ভিসকে কতটি সার্ভিসে রূপান্তরের প্রস্তাব করেন? উত্তর গ তেরোটি। উনচল্লিশ নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধ নিয়ে স্মৃতিচারণমূলক বই A Time to Dream and a Time of Despair এর লেখক কে? উত্তর ক মঞ্জুরুল হক। চল্লিশ নম্বর প্রশ্ন, সাম্প্রতিক যুক্তরাষ্ট্র কোন ভাষাকে সরকারি ভাষা করার নির্বাহী আদেশ স্বাক্ষর করেছেন? উত্তর ক ইংরেজি। একচল্লিশ নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি বর্তমান সদস্য সংখ্যা কত? উত্তর খ একশত পঁচিশটি। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, রাজা তৃতীয় চার্লস যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য সহ কমনওয়েলথভুক্ত কতটি দেশের রাজা? উত্তর ক বারোটি। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, সম্প্রতি ইসরায়েলের কাছে তিন বিলিয়ন ডলারের যুদ্ধাস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে কোন দেশ? উত্তর খ যুক্তরাষ্ট্র। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের বর্তমানে নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা কয়টি? উত্তর ক উনপঞ্চাশটি। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্মস্থান কোথায়? উত্তর ক চট্টগ্রামে। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনূস এর প্রতিষ্ঠিত রাজনৈতিক দলটির নাম কি? উত্তর গ নাগরিক শক্তি। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর গ উনিশশো একচল্লিশ সালে। আটচল্লিশ নম্বর প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনূস কোন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত অধ্যয়ন করেন? উত্তর ক ঢাকা বিশ্ববিদ্যালয়ে। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন কত সালে? উত্তর গ দুই হাজার ছয় সালে। পঞ্চাশ নম্বর প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনূস তত্ত্বাবধানে সরকারের উপদেষ্টা নির্বাচিত হয়? উত্তর গ দুই হাজার সাত সালে। এগারো নম্বর প্রশ্ন, ইউনূস সেন্টার চালু হয় কত সালে? উত্তর খ দুই হাজার আট সালে। বান্ন নম্বর প্রশ্ন, doctor Muhammad Yunus a banker to the poor গ্রন্থটি রচনা করেন কত সালে? উত্তর উনিশশো নিরানব্বই সালে।
তিপ্পান্ন নম্বর প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্বাধীনতা পুরস্কার লাভ করেন কত সালে? উত্তর খ, উনিশশো সাতাশি সালে। চুয়ান্ন নম্বর প্রশ্ন, A World of three zero, the new economic of zero poverty, zero unemployment and zero net carbon emissions গ্রন্থটি ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে রচনা করেন? উত্তর ঘ, দুই হাজার সতেরো সালে। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনূস র্যামন ম্যাগসেসে পুরস্কার লাভ করেন কত সালে? উত্তর খ, উনিশশো চুরাশি সালে। ছাপান্ন নম্বর প্রশ্ন, সামাজিক ব্যবস্থা ধারণার প্রবর্তক কে? উত্তর ক, ডক্টর মোহাম্মদ ইউনূস। সাতান্ন নম্বর প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনূস কংগ্রেস কংগ্রেশনাল মেডেল পান কত সালে? উত্তর খ, দুই হাজার দশ সালে। আটান্ন নম্বর প্রশ্ন, গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস ইন্দিরা গান্ধীর শান্তি পুরস্কার লাভ করে কত সালে? উত্তর গ, উনিশশো আটানব্বই সালে। উনষাট নম্বর প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনূস ক্রীড়া উন্নয়নের জন্য অলিম্পিক লরেল পুরস্কার লাভ করেন কত সালে? উত্তর গ, দুই হাজার একুশ সালে। ষাট নম্বর প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনূস কোন কোন অলিম্পিকে মশাল বহন করেন? উত্তর ক, টোকিও। একষট্টি নম্বর প্রশ্ন, মানব মর্যাদা, সমতা এবং ন্যায় বিচার বৃদ্ধির জন্য দুই হাজার একুশ সালে কোন পুরস্কারটি লাভ করেন? উত্তর খ, চ্যাম্পিয়ন অব গ্লোবাল চেঞ্জ। বাষট্টি নম্বর প্রশ্ন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন? উত্তর ক, উনিশশো ছিয়াত্তর সালে। তেষট্টি নম্বর প্রশ্ন, উনিশশো একাত্তর সালে ডক্টর মোহাম্মদ ইউনূস মুক্তিযুদ্ধের সমর্থনে যুক্তরাষ্ট্র গঠন করেন, কি গঠন করেন? উত্তর খ, বাংলাদেশের ইনফরমেশন সেন্টার। চুরাশি নম্বর প্রশ্ন, ডক্টর মোহাম্মদ ইউনূস মার্কিন প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড লাভ করেন কত সালে? উত্তর খ, দুই হাজার নয় সালে। পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, ফিলিস্তিনের গাজায় দ্বিতীয় ধাপে যুদ্ধবিরতির আলোচনা হবে কোথায়? উত্তর খ, দোহা, কাতার। ছেষট্টি নম্বর প্রশ্ন, বাংলাবান্ধা স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? উত্তর ক, পঞ্চগড়। ছেষট্টি নম্বর সাতষট্টি নম্বর প্রশ্ন, দেশের দ্বিতীয় বৃহত্তম শ্বাসমূলীয় বন টেংরাগিরি বন কোন জেলায় অবস্থিত? উত্তর খ, বরগুনা। আটষট্টি নম্বর প্রশ্ন, বাংলাদেশের রিটেইল কংগ্রেস দু হাজার চব্বিশ এর সেরা ই কমার্স বিটুবি বিভাগে দ্বিতীয়বারের মতো বিজয়ী হয়েছে কোন প্রতিষ্ঠান? উত্তর ক, সপ আপ। ঊনসত্তর নম্বর প্রশ্ন, জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস কত তারিখ? উত্তর গ দশ মার্চ। সত্তর নম্বর প্রশ্ন, বয়স্ক ব্যক্তিদের দেখভালের কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার করে কোন দেশ? উত্তর গ চীন। একাত্তর নম্বর প্রশ্ন, গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স দুই হাজার পঁচিশ এই বিশ্বের সামরিক শক্তিতে শীর্ষস্থানে রয়েছে কোন দেশ? উত্তর ঘ যুক্তরাষ্ট্র। বাহাত্তর নম্বর প্রশ্ন, সম্প্রতি ইরান, রাশিয়া ও চীন কোন দেশে যৌথ সামরিক মহড়া চালাবে? উত্তর গ ইরান। তিয়াত্তর নম্বর প্রশ্ন, বিশ্বব্যাপী আন্তর্জাতিক বন দিবস কত তারিখ পালিত হয়? উত্তর খ একুশ মার্চ। চুয়াত্তর নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় বন অ্যামাজন রেইন ফরেস্ট কয়টি দেশ জুড়ে বিস্তৃত? উত্তর ঘ নয়টি। পঁচাত্তর নম্বর প্রশ্ন, অ্যামাজন বনের বেশিরভাগ অঞ্চল প্রায় ষাট ভাগ কোন দেশে অবস্থিত? উত্তর গ পেরু। ছিয়াত্তর নম্বর প্রশ্ন, সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটার বর্তমান এপ্তো নামে পরিচিত এক এখন প্রতিষ্ঠিত করা হয় কখন প্রতিষ্ঠিত করা হয়? উত্তর গ দুই হাজার ছয় সালে। সাতাত্তর নম্বর প্রশ্ন, ফিরিঙ্গি বলতে কোন দেশের লোকদের বোঝায়? উত্তর ক পর্তুগিজ। আটাত্তর নম্বর প্রশ্ন, নাসা কোন দেশের সংস্থা? উত্তর ঘ যুক্তরাষ্ট্র। উনআশি নম্বর প্রশ্ন, ক্ষুদ্র ঋণের প্রসারে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস অসামান্য ভূমিকা নিয়ে লেখা বইটির নাম কি? উত্তর ক স্মল লোন বিগ ড্রিমস। আশি নম্বর প্রশ্ন, বর্তমানে দেশের ভূমিকম্প পর্যবেক্ষণ ইউনিট আছে কতটি? উত্তর খ তেরোটি। একাশি নম্বর প্রশ্ন, পবিত্র রমজান মাসে বিমান ভাড়া ও মহাসড়কে টোল কমিয়েছে কোন দেশ? উত্তর খ ইন্দোনেশিয়া। বিরাশি নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ কোনটি? উত্তর ঘ ইন্দোনেশিয়া। তিরাশি নম্বর প্রশ্ন, নলেয়া নদীটি কোন বিভাগে অবস্থিত? উত্তর খ রংপুর। চুরাশি নম্বর প্রশ্ন, the Telegram কোন দেশভিত্তিক সংবাদ মাধ্যম? উত্তর খ যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য। পঁচাশি নম্বর প্রশ্ন, মরণোত্তর স্বাধীনতা পদক দুই হাজার পঁচিশ পাচ্ছেন কে? উত্তর খ আবরার ফাহাদ। ছিয়াশি নম্বর প্রশ্ন, সাম্প্রতিক অন্তর্বর্তীকালীন সরকারের নতুন শিক্ষা উপদেষ্টা হিসেবে দায়িত্ব পেয়েছেন কে? উত্তর খ সিআর আবরার। সাতাশি নম্বর প্রশ্ন, সম্প্রতি ইউ ইউরোর পদক থেকে রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশের সহায়তা করার ঘোষণা দেওয়া হয়েছে কত ইউরো? উত্তর গ আটষট্টি মিলিয়ন ইউরো। অষ্টাশি নম্বর প্রশ্ন, সতোয়া বিল সুনামগঞ্জের কোন উপজেলায় অবস্থিত? উত্তর ক দিরাই। উননব্বই নম্বর প্রশ্ন, সাম্প্রতিক দেশে প্রথমবারের মতো কোন ভাইরাস ক্লাস্টার সংক্রমণ শনাক্ত হয়েছে? উত্তর খ জিকা ভাইরাস। নব্বই নম্বর প্রশ্ন, মানবদেহে সর্বপ্রথম জিকা ভাইরাস শনাক্ত হয় কত সালে? উত্তর গ উনিশশো বাহান্ন সালে। একানব্বই নম্বর প্রশ্ন, সাম্প্রতিক যুক্তরাষ্ট্রের কোন বিশ্ববিদ্যালয়ের গবেষকরা কৃত্রিম জিহ্বা তৈরি করেছেন? উত্তর গ ওহাইও বিশ্ববিদ্যালয়। বিরানব্বই নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক বিচার আদালতের নতুন প্রেসিডেন্টকে? উত্তর ক প্রফেসর ইউজি ইওয়াসাও প্রফেসর ইউজি ইও ইওয়াসাওয়া। তিরানব্বই নম্বর প্রশ্ন, জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনএইচসিআর বর্তমানের প্রধান কে? উত্তর গ ফিলিপ্পো গ্র্যান্ডি। চুরানব্বই নম্বর প্রশ্ন, মাত্র উনিশ দিনের মধ্যে সব সাত মহাদেশের সাগরে স্কুবা ড্রাইভিং করে বিশ্ব রেকর্ড গড়েছেন যুক্তরাষ্ট্রের? উত্তর ক বিংটন স্কট। পঁচানব্বই নম্বর প্রশ্ন, মেক্সিকো ও যুক্তরাষ্ট্র বিভক্তকারী সীমারেখা কোনটি? উত্তর ক সানোরা লাইন। ছিয়ানব্বই নম্বর প্রশ্ন, জাতিসংঘ পরিচালনা ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্টে দুই হাজার চব্বিশ সালে বিশ্বের সবচেয়ে সুখী দেশের তালিকায় একশো তেতাল্লিশটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান কত? উত্তর খ একশো উনত্রিশতম। সাতানব্বই নম্বর প্রশ্ন, গাজা পুনর্গঠনের জন্য কোন দেশের দেওয়া প্রস্তাব গ্রহণ করেছে আরব দেশগুলো? উত্তর ঘ মিশর। আটানব্বই নম্বর প্রশ্ন, দেশকে কতটি প্রদেশে বিভক্ত করার জন্য প্রস্তাব দিয়েছেন জনপ্রশাসন সংস্কার কমিশন? উত্তর গ চারটি। নিরানব্বই নম্বর প্রশ্ন, সাম্প্রতিক পাঁচ মার্চ দু হাজার পঁচিশ বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটার মুশফিকুর রহিম কোন ধরনের ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন? উত্তর ক ওয়ানডে। একশো নম্বর প্রশ্ন, দেশের উত্তরাঞ্চলের কতটি জেলায় সমতল ভূমিতে চায়ের উৎপাদন হয়? উত্তর খ পাঁচটি। একশো এক নম্বর প্রশ্ন, দেশের উত্তরাঞ্চলের সমতল ভূমিতে চায়ের চাষ শুরু হয় কত সালে? উত্তর গ দুই হাজার সালে। একশো দুই নম্বর প্রশ্ন, জুলাই থেকে আগস্ট আন্দোলনের নেতৃত্বদানকারী তরুণদের নতুন রাজনৈতিক দল দলের নাম জাতীয় নাগরিক পার্টি।
একশো তিন নম্বর প্রশ্ন, জাতীয় নাগরিক পার্টি দলটির ইংরেজি নাম? National citizen party, N C P.
একশো চার নম্বর প্রশ্ন, জাতীয় নাগরিক পার্টি দলটি আত্মপ্রকাশ করে আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। একশো পাঁচ নম্বর প্রশ্ন, জাতীয় নাগরিক পার্টি দলটির স্লোগান কি? উত্তর ইনকিলাব জিন্দাবাদ। একশো ছয় নম্বর প্রশ্ন, জাতীয় নাগরিক পার্টি দলটির আহ্বায়ককে? উত্তর নাহিদ ইসলাম। একশো সাত নম্বর প্রশ্ন, জাতীয় নাগরিক পার্টি দলটির সদস্য সচিব? উত্তর হচ্ছে আখতার হোসেন। একশো আট এবং সর্বশেষ প্রশ্ন হচ্ছে, জাতীয় নাগরিক পার্টি দলটির প্রধান সমন্বয়ককে? উত্তর হচ্ছে নাসির উদ্দিন পাটোয়ারি। তো এর মধ্যে দিয়ে আমাদের আজকের ভিডিওটি শেষ হয়ে গেল। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিতে পারেন। যারা আমার পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখুন পরবর্তীতে ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।